আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে অনেক দারুণ দারুণ সুন্দর সুন্দর সস পট থেকে শুরু করে 100+ টাকায় আমি আপনাদেরকে দারুণ সব সিরামিকের আইটেম দেখাবো। এগুলো কোথা থেকে দেখাবো সেটা বলে দিচ্ছি। এটা হচ্ছে মক্কা এন্টারপ্রাইজ। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি, এইখানে কিন্তু সব রকমের একদম সস পট, ফিরনি পট, খুব সুন্দর সুন্দর জিনিস আছে। এগুলোতে কিন্তু ফুড সার্ভিং করলে অনেক সুন্দর হয়। তো ভাইয়া, এই যে এই হাঁড়িটা কিন্তু অনেক সুন্দর, এগুলোতে কিন্তু ফিরনি সার্ভ করলে কিন্তু অনেক সুন্দর লাগবে। আমি দেখাই, এগুলো তো সেটও হয় না ভাইয়া,
হ্যাঁ, এগুলো 6টা করে সেটও হয়, আপনি সিঙ্গেল নিলে সিঙ্গেলও নিতে পারবেন বা বাড়াইও নিতে পারবেন।
আবার চাইলে বাড়িয়েও নিতে পারবেন, বাড়াইও নিতে পারবেন। তো ভাইয়া এটা কত আসবে?
এটা পার পিস নিলে পড়বে আপনার 90 টাকা করে, 90 টাকা করে আসবে।
90 টাকা করে আসবে। আচ্ছা, এটা সহ তো সুন্দর লাগতেছে,
আর যদি এইভাবে সেট নেন তাও নিতে পারবেন, তাহলে আসবে আপনার 160 টাকা। 90 আর হলো 150 টাকা রাখা যাবে সেট হিসাবে নিলে, 150।
160 টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা, এরপরে কি দেখবো ভাইয়া?
আর এই যে এই সসগুলো আসছে কালারিং, ওগুলো 60 টাকা পিস, 60 টাকা পিস।
60 টাকা পিস। এরপর কি দেখবো আমরা?
তারপরে এই যে স্কোয়ারের ভিতরে আছে, এটা একটু বড় সাইজ, এটা একটু ছোট সাইজ। হ্যাঁ, বড়টা নিলে আসতেছে আপনার 80 টাকা, আর ছোটটা নিলে আসবে 75 টাকা। তারপরে এ আর একটা আছে সসপট, এগুলো আছে আপনার 60 টাকা পিস। একটা আছে প্রতীকের, এটা হলো 60 টাকা পিস। একটা আছে আরিয়ানের, এটা হলো 60 টাকা পিস।
এই যে মাফিনের এগুলো কত করে ভাইয়া?
তারপরে মাপনের কাপগুলো, হ্যাঁ, একটা আছে প্লেন সাদার উপরে, আর একটা হলো কালারিং।
মাফিনের দুইটা ডিজাইন, একটা হলো প্লেন, প্লেন এটা কত?
এগুলো নিলে আপনার 90 টাকা করে, 90 টাকা করে।
90 টাকা। আর এটা কত? ওই যে ডিজাইনেরটা
আর ডিজাইনগুলো হলো 100 টাকা করে, 100 টাকা করে।
100 টাকা করে। ভাইয়া এই সেটটা কত নেবেন?
আর এই সেটটা যদি আপনি শুধু পাতিল নেন ছয়টা নিলে আসবে আপনার 1080 টাকা, 1080 টাকা।
1080 টাকা,
আর প্লেট সহ নিলে হলো 1380 টাকা। তো সেক্ষেত্রে প্লেট সহ যদি নেয় তাহলে আপনার 1300 টাকা রাখা যাবে, 80 টাকা ডিসকাউন্ট।
1380 টাকা। আচ্ছা, প্লেট তো এরকম সাদা কালার সবার কাছে থাকে, আপনার হারিয়ে চাইলে নিতে পারবেন।
হ্যাঁ, আর হাঁড়ি নিলে হলো 1050 টাকা রাখা যাবে, 1080 টাকা, হাঁড়িতে 30 টাকা ডিসকাউন্ট।
1050 টাকা। আচ্ছা, এটা মনে হয় বড় সাইজ না ভাইয়া?
আর হ্যাঁ, এটা হলো বড় সাইজ, এটা 6টা 7টা কালার হবে।
এটা
এখানে আছে লাল হবে, অরেঞ্জ হবে, হলুদ হবে, সাদা হবে।
এখানে আমরা পাঁচটা কালার, সাদা একটা, হলুদ একটা, এটা হচ্ছে লাইট গ্রিন, এটা হচ্ছে পিঙ্ক, এটা হচ্ছে সি গ্রিন।
হ্যাঁ জি
তো দেখেন এখানে আমি একটা ছবি নেই ভাইয়া, এই দেখেন এখানে কিন্তু খুব সুন্দর হাড়ির কিন্তু অনেকগুলো সাইজ আছে। এখানে কিন্তু আমরা পাঁচটা কালার অলরেডি পেয়ে গেছি।
জি,
এইগুলোর পার পিসের প্রাইস কত করে পড়বে ভাইয়া?
এগুলো পার পিস হলো আপনার 200 টাকা করে। এটা বড়টা 200 টাকা করে,
পার পিস পড়বে 200 টাকা করে। তার মানে এখানে পাঁচটার দাম হচ্ছে 1000 টাকা, 1000 টাকা।
পাঁচটার দাম 1000 টাকা, আর ছয়টার দাম হলো 1050 টাকা, 1050।
আর এটা হচ্ছে ছয়টার দাম হচ্ছে 1000। আচ্ছা ভাই, আরো কি কালার আছে? আরো একটা কি বানায় নেওয়া যাবে?
আসতে পারে, আসতে পারে, এখন নাই, আসতে পারে।
আসতে পারে, এখনো নাই, এখন নাই। তবে আরেকটা মানে সাদা কালার, সাদাটা।
হ্যাঁ, সাদাটা আছে, সাদার একটা কালার আছে, এটা আসতে পারে।
বা আমি আপনাদেরকে আরেকটা বুদ্ধি শিখাতে ভাই, এটা একটু ওই মাঝখানে ওখান থেকে একটা সাদা দিয়ে দেন।
আর যদি এভাবে নিতে চান এভাবে নিতে পারেন।
হ্যাঁ, একটা বড় থাকলেও সমস্যা নাই। এই যে দেখেন হয়ে গেল, একদম হয়ে গেল।
হ্যাঁ, এভাবে নিলে আসতেছে আপনার 1350 টাকা, 6টা 7টার দাম। আর যদি আর প্লেট সহ যদি নেন তাহলে আসবে 1500 টাকা।
সাতটার দাম 1350 প্লেটের দাম আলাদা যোগ হবে 1500 টাকা। দেখেন 1500 টাকা, এটা যদি কাউকে আপনি গিফট করেন কি পরিমাণ খুশি হবে মানে বলার বাহিরে। এরপর আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি,
তারপরে এই যে সসবাটিগুলো আছে,
তারপর দেখাচ্ছি। হ্যাঁ, এটা হচ্ছে সস বাটি, এটার প্রাইস হচ্ছে,
এটা হলো 60 টাকা পিস। তারপরে কালারিং আছে মার্বেল, এগুলো, হ্যাঁ এগুলো ডিনার সেট,
হ্যাঁ এটা কিন্তু ডিনার সেটও আছে। এগুলো কত করে ভাইয়া?
এটা হলো 60 টাকা পিস।
ভাই আমাদের ভাইরাল আইটেমটা দেখা দেন। তারা যে আমরা এটা আমরা কেন আনছি আমরা বলি, এটা আনছি হচ্ছে এই শীতে সবাই কিন্তু মজা করে চিজ পাস্তা খাওয়ার জন্য, হালিম খাওয়ার জন্য, হালিমের জন্য, স্যুপের জন্য এগুলো বেস্ট।
হ্যাঁ এই যে
এখানে কিন্তু 1:3 স্যুপ আসবে, 1:3 সার্ভ করতে পারবেন এবং দুইজন পার্সনের জন্য খুব সুন্দর মতো এটার মধ্যে বেক পাস্তা করতে পারবেন।
জি
আপনার পাস্তা এটার মধ্যে সেট করে উপর থেকে চিজ দিয়ে দিবেন, ওভেনে বেক করবেন, গরম গরম খাবেন। খুবই দারুণ। এই যে বাটিগুলো আকিজ কোম্পানি, এগুলো কত করে ভাইয়া?
আকিজ কোম্পানির এটা, এগুলো রাখা যাবে আপনার 450 টাকা পিস।
450। ভাই কালার কি কি হয়? একটা তো নিতেই হবে ইনশাল্লাহ।
হ্যাঁ এই যে দুটা কালার, এই একটা তিনটা কালার।
এই দেখেন, ওয়াও, সি গ্রিনও আছে।
হ্যাঁ সিগ্রিনও আছে, ওভেন গ্রুপ আকিজ কোম্পানির
এগুলো ভাই ওভেন প্রুফ না? একদম ওভেন প্রুফ। আকিজ কোম্পানির। ভাই খুব দারুণ জিনিস দেখালেন, 450 করে পিস।
450 টাকা পিস, এটা 450 করে। আর
মার্বেলের গুলাও নিতে পারেন, সি গ্রিনও নিতে পারেন।
এটার মধ্যে এই যে আরেকটা মডেল আসছে, এই যে এই আরেকটা আসছে, নতুন আসছে।
এইটা আরেকটা আসছে, ওয়াও, এটা তো ভাই আমার ওই যে ওই ডিনার সেটের সাথে মিলে, এটা খুব সুন্দর।
হ্যাঁ ডিনার সেটের সাথে আজকে একটা নিয়ে যাবেন, আপনার জন্য 400 টাকা, কাস্টমারের জন্য 350 টাকা।
হ্যাঁ অবশ্যই ইনশাআল্লাহ। আর দেখছেন কাস্টমারের সব সময় ভাইয়া কাস্টমারের ফেভারে কথা বলে, আমার ফেভারে কথা বলে।
হ্যাঁ না
এই যে আমি কিন্তু এই ডিনার সেটটা কিনেছি ভাইয়ার এখান থেকে, ওইটার সাথে আমি এটা মিলাই নিব, তাহলে আমার আরেকটা পিস বাড়বে, পিস বাড়বে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
পিস বেড়ে যাবে ইনশাল্লাহ, আজকে দিয়ে দিব, সমস্যা নেই।
তো আর কি আছে ভাইয়া, আর কি আসছে আমি একটু দেখাই।
আপনার জন্য হলো 400, কাস্টমারের জন্য 350 টাকা। এটা কিন্তু নতুন আসছে।
350 কাস্টমার জন্য আমি 400 দিব।
হ্যাঁ আচ্ছা, তারপরে দিয়ে এই পাতাগুলো হলো 130 টাকা করে,
আচ্ছা ঠিক আছে। এরপরে এই পাতাগুলো কত করে ভাইয়া? এই পাতাগুলো হচ্ছে 130 করে।
130 টাকা করে। হ্যাঁ 130।
আচ্ছা 130।
এই পাতার ভিতর আরেকটা পাতা আছে, এই যেটা, এই পাতাটা আছে,
এটা দুইটা পাতার ভ্যারিয়েন্টের মধ্যে যা যেটা, এইটার আবার বড় হয়, এটা আবার বড় হয়।
হ্যাঁ বড় আছে, ছোট হলো 100 টাকা, লম্বাটা হলো 100 টাকা।
আর এটার মনে সেট আছে না ভাইয়া?
হ্যাঁ এটারও সেট আছে, 7 পিসের সেট আছে এটা।
আচ্ছা আচ্ছা। এছাড়াও এখানে কিন্তু আনারস বাটি আছে, আমরা আনারস বাটিগুলো একটু দেখাই।
তারপরে তারপর এই যে আনারস বাটিগুলো আছে, যদি এগুলো সিঙ্গেল নেন, এটা তিনটা কালার আছে, আর একটা গ্রিন হবে, হলুদ হবে, পেস্ট হবে। এগুলো 200 টাকা পিস, সিঙ্গেল পিস নিলে 200 টাকা করে।
ফেস্ট হবে। সিঙ্গেল পিস এখন নেওয়া যাবে?
হ্যাঁ নিতে পারবেন, অসুবিধা নেই।
ও আচ্ছা, এখন কিন্তু সিঙ্গেল পিস। আর এইটা বড় যদি কেউ সিঙ্গেল নিতে চায় তাহলে এটা কত আসবে?
আর হ্যাঁ বড়টা নিলে আসবে আপনার, এই বড়টা হলো 600 টাকা।
তাহলে তো ভাই আমার মনে হয় পুরো সেট নিলেই বেশি বেটার। পুরো সেট নিলে কত আসতেছে?
হ্যাঁ পুরো সেটটা নিলে একটু কমে আসবে, লুজ হিসাবে একটু বেশি আসবে।
পুরো সেট নিলে
পুরো সেটটার দাম হলো 1500 টাকা, 7 পিস 15।
পুরো সেট হচ্ছে 1500। আচ্ছা এইটা কত ভাইয়া?
আর এটা হলো 150 টাকা, 150 টাকা।
এটা হচ্ছে 150, 150।
তারপরে এটা আছে মেলামাইনের সসদানি, এটা হলো 60 টাকা পিস, 60 টাকা করে।
এটা হচ্ছে 60 টাকা পিস, 60 টাকা পিস।
তারপরে এই যে ডিশগুলো আছে সসের জন্য, এগুলো হলো 100 টাকা পিস।
100 টাকা পিস।
তারপর এই আরেকটা আছে লম্বা ভিতরে, এটা 130 টাকা, 130 টাকা করে।
এটা হচ্ছে 130 টাকা পিস। এই স্কোয়ার এগুলো কত ভাইয়া?
তারপর এই যে স্কোয়ারের ভিতরে আরেকটা আসছে লম্বা বড়, নতুন আসছে এটা।
ও, এটার মধ্যে কিন্তু একটু ভাজি, ডিম পোচ এগুলো কিন্তু সার্ভ করে, একটু হালুয়া বেশি সার্ভ করলে নষ্ট হয়, তো অল্প পরিমাণে সার্ভ করলে কিন্তু সুন্দর হয়।
হ্যাঁ
তো এটা আসতেছে কত ভাইয়া?
এটা 150 টাকা পিস, এটা নতুন আসছে, এটা নতুন আসছে।
150 টাকা। ভাইয়া এই ডিশটা একটু দেখান,
তারপর এই যে ডিশটা,
এটা কত আসছে ভাইয়া?
এটা হলো 1000 টাকা পিস পড়বে, 1000 টাকা পার পিস, 1000 টাকা।
1000 টাকা পার পিস, পার পিস 1000। আচ্ছা এরপরে দেখাচ্ছি আমি, এরপরে দেখাচ্ছি
আর তারপরে এরপরে আছে এই যে মার্বেলের বাটিগুলো আছে।
এগুলোও ভাইয়া ওটার সাথে না?
হ্যাঁ, এই যে এই গ্রিনটার সাথে আছে এই যে মার্বেল,
ওয়াও ওয়াও, এইগুলা দিয়ে আপনারা চাইলে মাইক্রোওয়েভে পোলাও করতে পারবেন, কারি করতে পারবেন, জাস্ট মেখে বসাই দিবেন হয়ে যাবে। এটা কত ভাইয়া?
এটা নিলে হলো 650 টাকা।
650। বা দেখেন আপনারা অনেক সময় কি করেন, গেস্ট আসলে গরু গোশত গরম করতে হবে, ওভেনে দিয়ে দিবেন হয়ে যাবে। বা এটা আপনারা নিচে ক্যান্ডেল দিয়েও কিন্তু এগুলো গরম রাখা যায়।
জি, 650 টাকা,
তো এটা প্রাইসটা আসতেছে 600, এটা আসতেছে 650, আর এখান থেকে আসতেছে এটা 450, 600 400 কত?
450 টাকা, 450। জি, 600 আর 400 হলো 1100, দুই পিস
1100। 600 400 এমনিতে 1000, কিন্তু এগুলো 50 50 করে আছে না আবার?
1100। হ্যাঁ, ওইটা 1100 টাকা।
650 আর ওটা হচ্ছে 350।
450, 450 আর হলো 650,
আচ্ছা 650, সেটা বললাম 1100 টাকা।
1100 টাকা, 1100 টাকা দুই পিস নিয়ে।
আচ্ছা 1100 টাকা হলে দুই পিস নেওয়া যাবে। ম্যাচিং আছে তো না ভাইয়া?
হ্যাঁ আছে।
আচ্ছা ম্যাচিং আছে, আমাদের অডিয়েন্স আপুরা নিতে পারবেন, কোনো অসুবিধা নেই। এরপর আমি আপনাদেরকে দেখাচ্ছি
তারপরে আছে আপনার এই যে স্কোয়ারের বাটিগুলো আছে,
স্কোয়ারের, এগুলো নাস্তা সার্ভিং, ফিরনি, ফালুদা, হালিম 150।
এগুলো 150 টাকা পিস, 150
আর এগুলো কিন্তু বিভিন্ন রেস্টুরেন্ট বা ফুড কোর্ট গুলাতে কিন্তু এগুলার অনেক দরকার হয়।
ব্যবহার হচ্ছে এখন, এগুলো নিচে।
আচ্ছা ভাইয়া আমি এই যে সি গ্রিনে তিন পিসের যে ডিশটা আছে না, আমি এটা একটু দেখাই।
জি হ্যাঁ,
এটা কত ভাইয়া?
এই সেটটা হলো আপনার পড়বে 2100 টাকা। এটা 2100, এটা দুটা কালার আছে, আর সাদা হবে, সাদাটা এখন শেষ, আসবে মাল, সাদা হবে, গ্রিন হবে, ফ্রেশ হবে, তিনটা কালার আছে, ফ্রেশ হবে, হলুদও হতে পারে।
2100 টাকা। আচ্ছা আরেকটা কি কালার আছে? সাদা হবে। আচ্ছা আচ্ছা সাদা হবে, গ্রিন হবে, পেস্ট হবে, পেস্ট হবে। আরেকটা সাদা জিনিস, এটা কত? এটা
আর এটা না, এটা শেষ হয়ে গেছে মাল, এটা দেওয়া যাবে না।
আচ্ছা এটা শেষ হয়ে গেছে প্রোডাক্ট। আমি আরেকটা জিনিস দেখাই ভাইয়া, সাদা তো এই যে পেস্টের এইটা আছে না, এটা কত আসবে ভাইয়া?
তারপরে হ্যাঁ, ফ্রেশের এটা আছে, এই যে 2100 টাকা।
2100 টাকা না?
হ্যাঁ, 2100 টাকা। আর এটারই সাদা আসবে এরকম, এটাও 2100 টাকা,
তিন পিসের, এটা হচ্ছে 2100, 2100।
2100 টাকা, এই যে 2100 টাকা করে।
দাঁড়ান আমি একটা ছবি নিয়ে নেই। এই যে দেখেন কি সুন্দর, 2100। ভাইয়া এটা কত?
এটা হলো আপনার 3200 টাকা, তিনটা সেট শাইনপুকুর।
তিনটা সেট হচ্ছে 3200 টাকা। এমনি লুজ লুজ নিলে কত আসবে?
লুজ লুজ বড়টা নিলে আসবে 1600 টাকা। আর পরেরটা হলো আপনার,
তো ভাইয়া এটা লুজ লুজ নিলে কত? এটা কত? এটা কত? এটা কত?
এটা হলো আপনার লুজ নিলে এটা পড়বে 1600, এটা 1000, এটা 700।
700। এই দেখেন এই ডিনার সেটের সাথে এটা মিলায় নিতে পারবেন, মিলায় নিতে পারবেন এটা, হ্যাঁ এটাও মিলায় নিতে পারবেন।
হ্যাঁ, মিলাই নিতে পারবেন, এই যে এটাও মিলাই নিতে পারবেন,
মানে আপনারা একটা ডিনার কিনে মনের মতো পিসগুলা বাড়িয়ে নিতে পারবেন।
নিতে পারবেন, কোনো সমস্যা।
আচ্ছা কোনো সমস্যা নেই। তো এখন আমি এই ভিডিওটা থেকে বিদায় নিব। আর এই তিন পিসের দাম আবার বলছি 3200 টাকা, 3200 টাকা।
3200 টাকা আসবে। এটা শাইনপুকুরের, আবার দেখাবো আবার 3200 টাকা পড়বে।
তো আমি অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে মক্কা এন্টারপ্রাইজ, এটা হচ্ছে মক্কা এন্টারপ্রাইজ, এটা হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেট নিচতলা, 11 নম্বর গলি, 293 নম্বর শপ, মক্কা এন্টারপ্রাইজ। সবাই ভালো থাকবেন। স্ক্রিনে দেখানো বাবুল ভাইয়ের নাম্বারে যোগাযোগ করে আপনারা এই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো কিনতে পারবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।